হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর স্বর্ণমহল জুয়েলার্সে আবার চলে আসছি। আর আমাদের নতুন রূপার রেট কলম আবার চলে আসছে, আর স্বর্ণের রেটও চলে আসছে। আজকে আপনাদেরকে ইটালিয়ান ব্যাসলাইট এবং ইটালিয়ান চেনগুলো দেখাবো। খুবই সুন্দর, যারা ইটালিয়ান মালগুলো কিনতে চান তারা কলম অবশ্যই চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্স। আর নতুন রেট আগমন হয়েছে, সেটা বাইশ ক্যারেট পার ভরি আজকে রেট হইতেছে চার হাজার নয়শো আশি টাকা, মানে পাঁচ হাজার টাকা।
চার হাজার নয়শো আশি টাকা। হুম হুম
রূপার রেট আবারও কলম দূরত্ব বেড়ে গেল, পাঁচ হাজার টাকা পার ভরি, মানে বিশ টাকা কম পাঁচ হাজার টাকা এক ভরি রূপার দাম বাইশ ক্যারেট।
জি জি, এটা বাইশ ক্যারেট।
আর একুশ ক্যারেট এক ভরি রূপার দাম কত? চার হাজার
চার হাজার সাতশো পঞ্চাশ টাকা।
চার হাজার চার হাজার সাতশো পঞ্চাশ টাকা একুশ ক্যারেট। এটা হলো মজুরি ছাড়া আর কালার সব মিলিয়ে কোনো মজুরি একুশ ক্যারেট যেই সেটটা ছয় হাজার টাকার কাছাকাছি হয়ে যেতেছে। আপনারা যারা রূপা কিনতে চান তারা কলম ঝটপট রূপা কিনতে পারবেন, যেহেতু রূপা রেট প্রতিনিয়ত কলম বাড়তেছে, ঠিক না?
হুম
আর যেমন এক সময় আমরা গল্প করছি যে পাঁচ হাজার টাকা স্বর্ণের ভরি, কিন্তু আজকে দেখুন দুই লাখ নয় হাজার টাকা সেই স্বর্ণের ভরি দাঁড়াইছে। কিন্তু বিগত কয়েকদিন আগে স্বর্ণের ভরি ছিল খুবই কম, আজকে সেই স্বর্ণের ভরি হয়ে গেছে দুই হাজার নয় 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 হাজার দুই লাখ নয় হাজার, আর রূপা রেট হয়ে গেছে পাঁচ হাজার।
নয় হাজার, পাঁচ হাজার।
দেখুন নিয়তির কত খেলা, যে দিনে দিনে কোনো জিনিসই কমে না। যদি আপনারা কেনাকাটা করতে চান ঝটপট রূপাও কলম রেখে দিতে পারেন। রূপাটা কলম একটা অ্যাসিড, যেহেতু প্রত্যেকটা মালই কলম নাইন টু ফাইভ বাইশ ক্যারেট, এখানে দুই ভরি তিন ভরি চার ভরি সব ধরনের ই আছে, আর এখানে ব্যাসলাইট আছে।
হুম
আপনারা যদি এই ধরনের মালগুলো কিনতে চান, যেহেতু ঝটপট আমাদের নয়ন আছে, নয়ন আপনাদেরকে মজুরি থেকে বা দিবে। এবং যে প্রতিনিয়ত আপনারা জানেন যে রূপার এবং স্বর্ণের মাল কিনতে গেলে ট্যাক্স লাগে, যেহেতু আমরা এই ভ্যাটটা বাদ দিতে পারবো আপনাদের জন্য, ঠিক না? নয় ভ্যাট বাদ দিয়ে আপনার মজুরি হালকা দিয়ে আপনারা বাইশ ক্যারেট মাল কিনতে পারবেন খুবই সীমিত।
জি জি
স্বর্ণমহল জুয়েলার্স, আর স্বর্ণমহল জুয়েলার্সের অ্যাড্রেসটা আমি বলে দেবো, যেহেতু প্রতিনিয়ত আমরা কলম সবসময় কোয়ালিটি সম্পন্ন সেটগুলো দিয়ে থাকি। আর অ্যাড্রেসটা বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স, এখানে আসলে অবশ্যই কলম পেয়ে যাবেন নয়নকে। আর যে ধরনের সাহায্য আপনারা চান সে ধরনের সাহায্য পেয়ে যাবেন খুবই কম রেটের মধ্যে এবং কোয়ালিটি সম্পন্ন।
জি,
প্রত্যেকটা মালই কলম অরিজিনাল দুবাইয়ের মাল ইম্পোর্ট করা। এখানে পাবেন চেন, পায়েল, সব ধরনের রূপার ব্যাসলাইট এবং কোয়ালিটি, ছেলেদের মেয়েদের আংটি এবং রূপার বিভিন্ন কোয়ালিটির সেট ভিউয়ার্স।
ছেলেদের মেয়েদের।
আপনারা যদি চলে আসেন স্বর্ণমহল জুয়েলার্সে, খুবই সুন্দর সুন্দর ব্রাইডাল সেটগুলো পেয়ে যাবেন রূপার মধ্যে। যারা কিনতে চান তারা কোনো অবশ্যই আসবেন। এ বলে বিদায় নিছি, আসসালামু আলাইকুম।